পরিষ্কারভাবে বলতে চাই, এই ধরনের ভয় ভীতি দেখিয়ে মানুষকে নিরস্ত্র করতে পারবেন না। সরকার আসলে ভয় পেয়ে গেছে এবং সরকার নানানভাবে সে বিভিন্ন এলাকা এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে আজকে ভয়ের সংস্কৃতি সে চালু করতে চায়। প্রথমত আমরা বলতে চাই যে একটা দেশে একটা ভয়ানক দুঃসময় চলছে এবং এই দুঃসময়ের একটা সবচেয়ে বড় যে ঘটনা আমরা দেখলাম সেটা হচ্ছে একটা যৌক্তিক আন্দোলনে এই সরকার তার নির্দেশে আড়াইশো মানুষকে হত্যা করেছে এবং আমরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাই এবং এই হত্যাকাণ্ডের দায় নিয়ে এই সরকারকে পদত্যাগের আহ্বান জানাই। এবং আমরা বলতে চাই যে শুধুমাত্র এই হত্যাকাণ্ডের সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং যে ছাত্ররা যেই নয় দফা দাবি দিয়েছে সেই দাবির সাথে পূর্ণ সংহতি জানাই। এটা মানুষের মানবাধিকারের একটা লঙ্ঘন, মানুষের প্রাইভেসির একটা বড় রকমের লঙ্ঘন বলে আমি মনে করি এবং পরিষ্কারভাবে বলতে চাই, এই ধরনের ভয় ভীতি দেখিয়ে মানুষকে নিরস্ত্র করতে পারবেন না। মানুষ বৈষম্যের বিরুদ্ধে মাঠে নেমেছে, মানুষ এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে মাঠে নেমেছে। আপনারা কোনোভাবে দমন পীড়ন চালিয়ে, গণগ্রেফতার চালিয়ে কোনোভাবে এই মানুষকে, মানুষের যে ঢল নেমেছে সেই ঢলকে আপনারা কোনোভাবে আটকাতে পারবেন না। সরকার আসলে ভয় পেয়ে গেছে এবং সরকার নানানভাবে সে বিভিন্ন এলাকা এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে আজকে ভয়ের সংস্কৃতি সে চালু করতে চায়, দমন পীড়ন করতে চায়। আমি আবারও বলতে চাই যে দমন পীড়ন চালিয়ে, গণগ্রেফতার চালিয়ে কোনোভাবে সাধারণ মানুষের যৌক্তিক আন্দোলনকে নিরস্ত্র করা যাবে না।
যেটাকে আপনারা গান ভাবতে পারেন,
আমরা বলতে চাই এই ভয়ানক পরিস্থিতির শিকার বাংলাদেশের সাধারণ জনগণ, সেখানে ছাত্ররা আছে, সেখানে সাধারণ আম জনতা আছে, যারা তাদের সন্তান হত্যার বিচার চায়, যারা এই হত্যাকাণ্ডের বিচার চায়।
যেসব ছাত্রদেরকে হত্যা করা হয়েছে যাদের বাবা জবাব ভাবতে পারে, কিন্তু অন্য কোনো কথা ভাবতে পারে, আত্মঘাত ভাবতে পারে, সে তাই হবে।
ফলে এই হত্যাকাণ্ডের বিচার যারা চাইছে তাদেরকে নানান ট্যাগ দিয়ে নানানভাবে এইভাবে গ্রেফতার করা হচ্ছে।
এটা আপনারা আপনারা
আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে বলতে চাই যে সাধারণ মানুষকে গণগ্রেফতার চালাবেন না, সাধারণ মানুষকে এইভাবে তুলে নেবেন না, এটার ফল কোনোভাবেই ভালো হবে না।
একজন বাবা ইচ্ছে করবেন, একজন নিহত শহীদের বাবা ইচ্ছে করবেন, একজন নিহত শহীদের মা ইচ্ছে করবেন, বোন ইচ্ছে করবেন, ভাই ইচ্ছে করবেন।
বরঞ্চ সাধারণ মানুষ নিজেরাই ঘোষণা করছে যে তারা তাদের দিনে দিনে তাদের অবস্থান আরো বাড়ছে এবং ঢল নামছে সাধারণ মানুষের।
যে আমি এখন যাই, আমি একটি গান গানের নাম
এই ঢল আপনারা কোনোভাবে রুখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা এই হত্যাকাণ্ডের বিচার না বিচার না করছেন।
এমন করে মারো যেন তালিকা থাকে।
আর আমরা আসলে কার কাছে বিচার চাইবো? এই হত্যাকাণ্ডের বিচার এই সরকার করবে, যেখানে এই সরকার নিজেরাই খুনি, এই সরকার নিজেরাই এই খুনের তাদের হাতে রক্ত লেগে আছে। তাই আমরা বলতে চাই পরিষ্কারভাবে এই সরকারকে পদত্যাগ করে এই ঘটনার সমাধান করতে হবে। এবং একই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশের পুরো গণতান্ত্রিক অবস্থা আজকে ভেঙে পড়েছে। বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন নাই, আজকে কতগুলো বছর হয়ে গেছে। সুতরাং আমরা অবিলম্বে যেটা আমরা দাবি করেছি সেটি হচ্ছে যে অবিলম্বে একটি সুষ্ঠু এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং একটি নির্বাচন তদারকি সরকারের মাধ্যমে এই এক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা গণরায় দিতে চাই, সেটাই আমাদের প্রত্যাশা। প্রথম কথা হচ্ছে, যা যখন কেউ রাষ্ট্র ক্ষমতায় আসীন থাকে তখন কোনোভাবেই তাদের যে বেফাস মন্তব্য, মানুষকে তাদের যে দম্ভ, সেটা জনগণ কখনো সহ্য করে না। আজকে দীর্ঘদিন ধরে আপনারা দেখেন, যখন দু হাজার আঠারো সালে কোটা আন্দোলন হলো, সেই সময়টায় সরকার তার রাগের বশে, ক্ষোভের বশে সে কোটা বাতিল করে দিল। সেইটার মধ্য দিয়েই তো আজকে এই পরিস্থিতির জন্ম দেয়া হয়েছে। সেই সময় যদি কোটা বাতিল না করে একটা যৌক্তিকভাবে আলাপ আলোচনা করে সংস্কার করা হতো, তাহলে আজকের বাংলাদেশের এই পরিণতি হতো না। সুতরাং এই পরিণতি সৃষ্টির পেছনে অবশ্যই সরকারই সম্পূর্ণভাবে দায়ী। ভাবে বলতে চাই, এটা সুস্পষ্টভাবে একটা দমন পীড়ন জনগণের কাছে। আবু সাইদের মৃত্যু সারা পৃথিবীর মানুষ দেখেছে কিভাবে হয়েছে, সেটাকে ইনিয়ে বিনিয়ে অন্যদের উপরে দায় চাপিয়ে এই সরকার পার পাবে না। ধন্যবাদ। আমি পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে এখন যে দুঃশাসন চলছে, এই দুঃশাসনের অবস্থান করতে হবে। শুধু দুঃশাসনের অবস্থান ঘটাতে তো হবে না, এই যে একটা ব্যবস্থা, যে ব্যবস্থাটা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, যেখানে গণতন্ত্র ভেঙে পড়েছে, যেখানে সমস্ত জায়গায় আজকে মানুষের দুর্নীতি নাবিশ্বাস উঠে গেছে, মানুষের সাধারণ মানুষ আজকে দিশেহারা, এই ব্যবস্থাটার আজকে বদল ছাড়া এই কোনোভাবে এই পরিস্থিতি থেকে আমরা উত্তরণ করতে পারবো না। এবং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই সরকার মুক্তিযুদ্ধের বিরোধী একটা অবস্থান নিয়েই তারা রাজনীতি করছে।
এই দাবিটা কতদিন ধরে চালিয়ে যাবেন?
জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আমাদের পূর্ণ সংহতি, সেই সংহতি জানিয়ে আমরা আমাদের রাজনৈতিক দল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, আমাদের যে বিভিন্ন গণসংগঠন রয়েছে, তারা তাদের লড়াই চালিয়ে যাবে।